নমস্কার, Ghorkonna Diary আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। এখন আমি ভুট্টা দিয়ে খই বানাচ্ছি, মানে এটাকে পপকর্নও বলা হয়। এই যে কড়াইয়ে একটু তেল দিয়ে নিলাম। এরপরে তেলটা গরম হয়ে গেলে একটু লবণ দিয়ে নেব। এরপরে কিনে আনা ভুট্টা, এই যে এই ভুট্টা এটা তেলে দিয়ে দেবো। এটা তেলে দিলেই তেলে দিলেই পপকর্ন হয়ে যাবে। দেখুন আমি কিছু সময় নাড়াচাড়া করবো, এটা অল্প কিছু সময় ভাবে নাড়াচাড়া দিতে হবে। এখন এটাকে ঢেকে দেব। যখনই দেখবো একটু দু একটা ফোটা শুরু করছে তখনই তেল ঢেকে দেব। তারপরে
ভিডিও আবার কি করে?
দেখুন এটার ভিতরে এখন খইগুলো সব ফুটতেছে।
ভিডিও ভাই, ভিডিও ভিডিও।
কতটা শব্দ হচ্ছে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না, অনেক শব্দ। এদিকে আমি এতটা ভেজে নিয়েছি। এই যে পপকর্ন, এগুলো রাস্তাতে বিক্রি হয়, গাড়িতে বিক্রি হয়। তো সব সময় তো আর বাইরে কিনতে যাওয়া যায় না, ঘরে কিছু ভুট্টা থাকলে নিজেরাই ঘরে তৈরি করে খাওয়া যায়। এই যে দেখুন, দিয়ে দিলাম ভুট্টা, হয়ে গেল খই, ভুট্টার খই।
এবার নামিয়ে নিলেই হবে। দেখুন কত সুন্দর হয়েছে। কেউ ইচ্ছে করলে এটাতে একটু অন্যরকম গুঁড়া মশলা গুঁড়ি করে মিশিয়ে খেতে পারেন বিট লবণ দিয়ে, কিন্তু আমি দিলাম না, আমি শুধু নর্মাল লবণ দিলাম। যেভাবে করে ভুট্টা খই বানিয়ে আপনারাও খাবেন বাসায়। দেখুন আর বানাবো না, এখন এতটাই থাক।